আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমি ভালো আছি। আজকে আমরা যাইতেছি এমন এক জায়গায়, যে জায়গাটা গাইবান্ধা জেলার মতো ভাইরাল হয়েছিল। সে জায়গাটার নাম হতেছে মিনি জাফলং, যা গাইবান্ধাবাসী আমরা নাম জানি ভেড়ামারা পুল আর কি। তো ওই পুলের ওইখানে সামনে যে মোচড়টা আছে ওইখানে নাকি অসাধারণ সুস্বাদু খাবার তৈরি হচ্ছে। আমাদের এক ফ্রেন্ড ফোন দিয়েছে, তো আমরা যাচ্ছি ওইখানে এই লোভে। তো ইতিমধ্যে আমরা রিক্সায় থেকে নেমে পড়লাম, নেমে একটু অনেক দিন পর হাঁটাহাঁটি করলাম। আর বন্ধু বান্ধব বলতেছে দেখেন আসলে রেল লাইন দিয়ে হাঁটতেছি, ভাবলাম যে ওইখানে হাঁটে আমরা যাই। আসলে দীর্ঘ প্রায় দশ বছর পরে এইদিকে আসতেছি এই জায়গায়, তো ভালোই লাগতেছিল বন্ধু বান্ধব মিলে। তো আজকে আমরা দেখব কি সেই খাবার পাওয়া যায়।
ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানটা অনেক ভিড় দেখতে, কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকানটা খোলা থাকে?
ভাই বিকাল তিনটে থেকে রাতের নয়টা পর্যন্ত খোলা থাকে।
ও, জায়গাটার লোকেশনটা যদি বলতেন আর কি।
জায়গাটা হচ্ছিল যে মোল্লা বাজার ভেড়ামারা ব্রিজ।
আচ্ছা, মোল্লা বাজার
কেশামত আলুয়া ইউনিয়ন খোলাহাটি।
ঠিক আছে। তার দোকানের ভিতর প্রবেশ করার পরপরেই দেখতেছি যে গরম গরম সিঙ্গারা, পেঁয়াজি, আর সে তৈরি করতেছে এখানে হতেছে পুরি। এইটা নাকি পুরো একটা প্যাকেজ মাত্র পঞ্চাশ টাকা। দেখেন তার সাথে দিয়ে দিচ্ছে আপনার পেঁয়াজ আর বিট লবণ। এই হতেছে তার প্যাকেজটা। আর পরিবেশনটা আমার কাছে অসাধারণ লেগেছে। এখন আমরা আসলে খাবারটা আসলেই কি মানুষের মুখে যেটা শুনেছি আসলে ভালো কিনা এটা আমি এখন টেস্ট করব। ইয়া বড় এক প্লেট নিয়ে বসে গেলাম আমি, দেখি কেমন খাবারটা লাগে। তাবলিগের সুন্নত মোতাবেক খাওয়া হয়, সেই প্লেটে বসে গেলাম, বিসমিল্লাহ। আসলে ভাই একদম কি বলবো অসাধারণ টেস্ট।
কেমন স্বাদ ভাইয়া? হুম। কেমন স্বাদ?
আর এক বন্ধু সুজা বলতেছে, বন্ধু তোমরা দুই বন্ধুই খাইতেছো, আমি কি খাবো না? আমরা বললাম যে অবশ্যই তুমি খাবা, কেন খাবা না? রিয়াদ বলতেছে এত পরিমাণ টেস্ট লাগতেছে, আরও মনে হয় নিয়ে আসতে হবে। আসলে দেখেন একদম রেল লাইনের সাইডে বসে অন্ধকার অন্ধকার হইতেছে, আসলে খাইতেছি, পুরিটাও মোটামুটি ভালোই টেস্ট লাগতেছে। ইতিমধ্যে হঠাৎ করে আমার বন্ধু বলতেছে, বন্ধু পেছনে ট্রেন চলে আসতেছে। শুধু আমরাই না, দেখেন আমাদের যে পিছনে অনেক ভাইয়েরা এইভাবে রেল লাইনের বসে বসে তারা খাইতেছে। ইতিমধ্যে ট্রেন চলে আসতেছে, কিন্তু আসলে ওই যে পিলারটা আছে পিলারটার এখানে আমরা বসলাম, আসলে ট্রেনটা উপভোগ করতেছি আর আমরা খাওয়া দাওয়া করতেছি। তো ভিডিওটি আজকে এই পর্যন্ত, আবারও যে কোনো জায়গায় যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।